গ্রীষ্মকাল আসার সঙ্গে সঙ্গে বেগুন গাছগুলিতে অত্যাধিক হারে ডোক ভাঙার সমস্যা দেখা যায়। হ্যাঁ বন্ধু, আপনি দেখতে পান আপনার বেগুন গাছগুলি সব ডোক ভেঙে সব নষ্ট করছে। এ কে করে আপনি কিন্তু বুঝে ফেলেছেন, আপনি কিন্তু জানেন, আপনি চাষ করেন, আপনি কিন্তু জানেন। ফল ছিদ্রকারী লেদা পোকার থেকেও শক্তিশালী আরেক ধরনের পোকা যা বেগুন গাছে বসবাস করে এবং বেগুন গাছ থেকে ইহা জন্ম নেয় এবং তার পরবর্তীতে ইহাই বেগুন গাছের ডোকগুলি ভেঙে সব নষ্ট করে। তাই এই ধরনের সমস্যা থেকে সমাধান পেতে গ্রীষ্মকালীন ক্ষেত্রে ধানোলাক্স, অ্যাকালাক্সের মতো বিষগুলি ব্যবহার করলে আপনি কিন্তু কাজ পাবেন না। এমনকি বন্ধু, কোরাজেন বিষটাও কিন্তু সেইভাবে গ্রীষ্মকালীন ক্ষেত্রে কাজ করছে না। তাই আজকে আমরা নানা রকম সমস্যার সমাধানের পর, নানা রকম বিষ প্রয়োগের পর আজকে এমন একটা সমস্যার সমাধানে এমন একটা বিষের বিষের তথ্য নিয়ে আসলাম, যে বিষটা আপনি যদি ব্যবহার করতে পারেন এই সমস্যা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট কিন্তু মুক্তি পাবেন। তাই বেগুন গাছের ডোগ ভাঙা থেকে আমাদের রক্ষা করে কোন বিষ, সেটা আমাদের কিন্তু এই ভিডিওতে জানতে হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখো, দেড় মিনিটের দু মিনিটের ভিডিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, কারণ একটা নতুন ভিডিওর আপডেট আমাদের চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও আসবে না, নিত্য নতুন ভিডিও আসবে না। একটা লাইকের অবশ্যই একটা লাইক করো। চলো বন্ধু, বেগুন গাছের ডোক ভাঙার প্রধান কারণ আমি ফার্স্টেই বললাম, ফল ছিদ্রকারী লেদা পোকার থেকেও শক্তিশালী এক ধরনের পোকা যা বিশেষ করে বেগুন গাছে বসবাস করে এবং বেগুন গাছের পাতার নিচে ইহা জন্মগ্রহণ করে এবং তার পরবর্তীতে ধীরে ধীরে সেখানে বংশবিস্তার করে ছোট কচি ডোগের ভিতরে প্রবেশ করতে এরা ভালোবাসে। ছোট কচি ডোগকে একটু ছিদ্র করবে, করে ভেতরে যে সমস্ত ডোগের যে যে সমস্ত অংশ থাকে সেই সমস্ত অংশ কুড়ে কুড়ে খাবে। অন্য গাছেই করবে না, শুধু বেগুন গাছেই করে এরা, ঠিক আছে? খুব ভালোবাসে বেগুন গাছ, এদের খুব প্রিয়, ঠিক আছে? লেদা পোকার মতো পোকা। তাই আমাদের তখনই বাজারে গিয়ে অবশ্যই কীটনাশক বিষ ক্রয় করতে হবে। কীটনাশক বিষের মধ্যে অন্যতম রয়েছে অ্যাম্পলিগো। হ্যাঁ বন্ধু, অ্যাম্পলিগো, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো। তিরিশ এম এল থেকে একেবারে পঁচিশ এম এল থেকে এর ফাইল শুরু। দাম কম, সরি দাম বেশি, একটু দাম বেশি, কাজও বেশি, বুঝতে পেরেছো? পঁচিশ এম এলের দাম তুমি দেড়শো থেকে দুশো টাকার ভিতরে পেয়ে যাবে, আমার দামটা ঠিক মনে পড়ছে না। এই অ্যাম্পলিগো প্রত্যেক দশ লিটারে যদি আমরা বেগুনের ক্ষেত্রে পনেরো এম এল যদি ব্যবহার করতে পারি, পনেরো লিটার ঢপে মিনিমাম কুড়ি এম এল যদি আমরা ব্যবহার করতে পারি, সপ্তাহে মিনিমাম তিন দিন যদি ব্যবহার করতে পারি, এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। হ্যাঁ বন্ধু, সপ্তাহে তিন দিন আমাদের ব্যবহার করতে হবে। তা না হলে বেগুন গাছে ধানোলাক্স, একালাক্স, বিরাট এইসব দিয়ে কাজ হবে না, কারণ এগুলো সব শীতকালীন বিষ, গ্রীষ্মকালে কাজ করে না। তাই আমাদের এগুলো ব্যবহার করতে হবে। কতটুকু পরিমাণে এটা ব্যবহার করবেন আপনি অ্যাম্পলিগো? দশ লিটারে আমি বললাম পনেরো এম এল, কুড়ি লিটার ঢপে, সরি পনেরো লিটার ঢপে মিনিমাম পঁচিশ এম এল জলে গুলো ব্যবহার করবেন।
তাতে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং গাছগুলি প্রচুর হারে কিন্তু ডোক ভাঙার সমস্যা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তাই আপনাকে অবশ্যই আমি রিকমেন্ড করব, বেগুন গাছের ডোক ভাঙার জন্য এই বিষটা, এত বিষ তো ব্যবহার করেছেন, এই বিষটা একবার হলেও প্রয়োগ করে দেখবেন। যদি কাজ না পেয়ে থাকেন পরবর্তীতে আমার ভিডিওতে এসে ডিসলাইক মেরে যাবেন, আমি কথা দিচ্ছি আপনি কাজ পাবেন। কারণ আমার এলাকার কৃষকরা বেগুন এখন পাইকারি রেটে তারা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি করছে, প্রচুর দাম, তাই তারা অ্যাম্পিলিকো ব্যবহার করছে। তুমি অ্যাম্পিলিকো ব্যবহার করা শুরু করো। তাই বেগুন গাছে কী কী করণীয়, রোগ ভাঙার জন্য কোন ওষুধ দেওয়া দরকার, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির কাছে ছড়িয়ে দেবেন।